তুই
কই বেরোতে দিবি না, কই বেরোতে দিবি না।
আরে ভাই, এ ভাই, টিকিট দেন, টিকিট কাটতে হইব।
আমি তো ঢোকার সময় পার্কে একবার টিকিট কাটলাম।
ওটা আলাদা, ওটা ঢুকতে হইলে দিতে হয়, কিন্তু ভিতরেও লাগে তো।
এটার আবার ভাই কি ইচ্ছা, আপনারা যা ধান্দা করেন না ভাই, বুঝছেন, পার্কে মানে একটা ধান্দা শুরু করে দিছেন,
ধান্দা না ভাই, চুপ করে কেউ জানে না।
যা ধান্দামি করেন ভাই খালি একটু পর পর।
আরে ভাই ধান্দা কি? টিকিট এসে?
হ্যাঁ, টিকিট হয়েছে তো।
হ্যাঁ, কই দেখ টিকিট।
ওই যে ঢুকতে সময় টিকিট কাটলাম না একবার।
আরে ওটা কে, ওটা তো নিবই, ঢোকার টাইমে নেবো না, কিন্তু এই যে এই যে আপনারা শুনছেন, এটি আমরা ই করে পয় পরিষ্কার করে রাখি, এটা
এদিকে আও, এদিকে আও।
কি হইছে?
কতদিন ধরে আছো এই জায়গায়?
কি আমি এই কত দু তিন মাস।
দু তিন মাস।
হ্যাঁ হ্যাঁ,
কি আর টিকিট নিতেছো? এটা কিসের টিকিট?
আমরা এই যে ক্লিন করে রাখি দেখে এটি করি।
তো টিকিট একবার গেটে দিছে না?
হ্যাঁ,
গেটে তো পঞ্চাশ টাকা করে টিকিট রাখছে।
ওটা ঢোকার টাইমে তো ওটা দিতে হইব, কিন্তু আমাদের একটা চার্জ আছে, এটি দিতে হইব। আর ভাই চালু করেন লোকজন তো।
আর দাঁড়ান এই জায়গায়, দাঁড়ান, তো লাফাইতেছেন কে? দাঁড়ান এই জায়গায়। এদিকে করেন, তিন মাস ধরে আইছেন আপনি, আর লাফাইতেছেন খালি, বুঝলাম না।
ভাই এত কথা কওয়ার সময় নেই আমার, চালু করেন, চালু থাকেন।
এই জায়গায় তো উল্লেখ করা নাই, ওটা দেখাইবেন না আপনি? দেখাইবেন না যে ক্লিন করার জন্য এত টাকা চার্জ, এটা তো নাই এই জায়গায়।
ওটা না থাকলে এটা দিল্লি হয়ে গেল, এটা দিল্লি হয়।
হ্যাঁ
আপনি এটা দেন না, বসে রয়েছেন, চালু করেন।
হ্যাঁ, কি কি দিব ভাই? এমনি কথা কন কি লিখ আপনি? এমনি কথা কন কে?
আরে উড়েন তো আপনি লাগে এত কথা।
এমনি কথা কন কে? হ্যাঁ, কি হইছে?
আপনি গায়ে দিচ্ছেন না,
কাটতে কাটতে টাকা নিছস? এদিক দে, স্লিপ বের কর। কাটতে কাটতে টাকা নিছস এই পর্যন্ত।
আপনি গায়ে দিচ্ছেন।
ভাই আমার তো টাকা নিছে ভাই।
দান্দা, আপনি কি নতুন
হ্যাঁ আমি ভাই আজকে আইছি নতুন এই জায়গায়, আমি শুয়েছিলাম, আমার টাকা।
এই জায়গা? ভাই আমাদের বাড়ি হচ্ছে ওই যে সামনে, হ্যাঁ, আমার খালতো ভাইও, ওরে নিয়ে আসছি, একটু মাঝে মধ্যে আসি আমি। তো বিগত চার মাস পরে আসছি, ও তিন মাস পরে কইতে জানি আসছি, তিন মাস হয়েছে আইসা ও চাঁদাবাজি করতেছে ভাই। আমরা এলাকার পাবলিক আমগো কাছে চাঁদাবাজি করে।
এই দেখো আপনার টাকাটা
এই বেটা তুই কথা কস কেন? চুপচাপ আমার লগায়। চাঁদাবাজি কবে তো শুরু করছস?
চাঁদা বেঁধে কি?
হ্যাঁ টাকা দে আমার, আমার টাকা, আমার টাকা দে।
চাঁদা বেঁধে কি? কিসের টাকা?
চাঁদাবাজি কবে তো শুরু করছস তুই?
একটারও বাইরে থেকে রাস্তা।
এই দাঁড়া তুই,
কই বেরোতে দিবি না, কই বেরোতে দিবি না। চাঁদাবাজি কয়দিন ধরে শুরু করছস তুই? কি রে?
এই ওঠ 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 ওঠ।
আরে ভাই, আরে ভাই ধরেন কোনটা বেশি করতাছে।
আপনারা কিন্তু বেশি করতেছেন করে।
তুই এখানে শুয়ে থাকলে আমরা পার্কের মধ্যে টিকিট কাটাইছি, টিকিট কাটছি কিনা?
এই যে পঞ্চাশটা টাকা কিসের? গেট দিয়ে ঢোকার সময় দিছি না?
আর এটা ঢুকতে বেলা নেয় ভাই,
তুই আবার তুই এখন মার খাবি।
আরে বেড়েন।
ঢোকার সময় আমরা পঞ্চাশ টাকা দিয়া টিকিট কাটাইছি, এখন আবার শুইলে তুই আমগো থেকে যে টাকাটা নিতেছস, তোর মালিক পক্ষ জানে? তোর
এত কই দিতে পারবো না ভাই।
এই দাঁড়া।
তুই কৈফিয়ত দিতে পারবি না মানে? তুই কি কৈফিয়ত দিতে পারবি না? ধান্দামি ধান্দামি শুরু করছস তুই এই জায়গায়? হ্যাঁ তুই এই জায়গায় ধান্দামি শুরু করছস?